আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়াকারুজ্জামান, বিএনপি আর ভারতের ত্রিভুজ প্রেমের কাহিনী নামক একটি ভিডিও এইমাত্র পোস্ট করেছেন ডাক্তার পিনাকী ভট্টাচার্য। সেই ভিডিও থেকে আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব আমি। তবে শেয়ার করার আগে আমার প্রিয় সেই মিডিয়া ব্যক্তিত্ব ডাক্তার পিনাকী ভট্টাচার্যকে একটা স্যালুট দিচ্ছি। এরপরে উনার মুখ থেকে একটু কথা শুনবো, মাঝখানে আমি কিছু কথা বলবো, আবারও আপনাদেরকে উনার কিছু বক্তব্যে নিয়ে যাব এই ভিডিওতে।
প্রফেসর ইউনূস যে সরকার পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে, তা শুধু নির্বাচন আয়োজনের জন্য না, বরং দীর্ঘদিনের দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক এবং প্রশাসনিক কাঠামো সংস্কারের জন্য। টাইম ম্যাগাজিন তারে দুনিয়ার সবচাইতে প্রভাবশালী ব্যক্তিত্ব বলে স্বীকৃতি দিছে। এই মানুষটার লিডারশিপে আমরা সমস্ত ষড়যন্ত্রের জাল ছিন্ন করে আগায় যাব। এই সময়টা একটা বিরল সুযোগ আমাদের রাষ্ট্রকে পুনর্গঠন করার, কিন্তু এই রাজনৈতিক দলগুলা প্রয়োজনীয় সময় দিচ্ছে না, সাহায্য করতেছে না, তড়িঘড়ি করে নির্বাচন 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 কইরা মাথা খারাপ কইরা দিছে। এই তড়িঘড়ি নির্বাচন করলে আগের যে সিস্টেম ছিল সেটাই থাকবে, কিছুই বদলাবে না। আবার ফিরে আসবে সেই ফ্যাসিবাদ, আবার ফিরে আসবে সেই স্বৈরাচার। বারবার দেখতেছেন না, বারবার রক্ত দেওয়া লাগতেছে, বারবার লড়াই সংগ্রাম করতে হচ্ছে, ওই একই জিনিস আবারও থাকবে যদি আমরা এবার কিছু করতে না পারি। তাই এখন এই সিস্টেম, এই ব্যবস্থা পরিবর্তনের সময়, শুধু নেতৃত্বের পরিবর্তন না। ইতিহাসের প্রত্যেকটা বাঁকে আমরা দেখছি, যখন দেশপ্রেমিক জনতা একত্র হয় তখন কোনো ষড়যন্ত্রই টেকে না, কোনো চক্রান্তই সফল হয় না। ওয়াকার, বিএনপি বা ইন্ডিয়া যেই হোক, যদি তারা জাতির স্বপ্ন, শহীদের আত্মত্যাগ আর জনগণের আশা আকাঙ্ক্ষার সাথে সংঘাতে আসে, তাহলে ইতিহাস তাদের জায়গা করে দেবে ব্যর্থতা আর তিরস্কারের পাতায়। সামনে অন্ধকার আছে, কিন্তু আলো কাছেই। প্রয়োজন শুধু দিক ঠিক করা আর পা বাড়ানো। আমরা অবিচলভাবে সেই পথে আগাই।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ পর্যন্ত ডাক্তার পিনাকী ভট্টাচার্যের মুখ থেকে তার আবেগ ঘন বক্তব্যগুলা শুনেছিলেন। আর কত রক্ত, আর কত জীবন, কিসের বিনিময় চাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান? এই রক্তের উপর দাঁড়িয়ে তারা কোন সরকার গঠন করতে চাচ্ছে? কেন ডক্টর ইউনূসের বিরোধিতা করছে এবং সেই বিরোধিতা করার কারণে ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে যেই সুযোগটা এসেছে বাংলাদেশকে রিফর্ম করার জন্য, বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তনের জন্য, এই যে সংস্কারের বিষয়টা নিয়ে বারবার কথা হচ্ছে, বারবার লিখনি হচ্ছে, আজকে আমেরিকা জানিয়ে দিলেন বাংলাদেশের সকল সংস্কারের পক্ষে আমেরিকার সমর্থন আছে। প্রিয় দর্শক, আমরা বলে রাখি, প্রেসিডেন্ট মরহুম জিয়াউর রহমান রাষ্ট্র পরিচালনা করেছিলেন, তার প্রিয় বন্ধু এবং কাছে ছিল আমেরিকা। এখন আজকে যদি বিএনপি সেই আমেরিকার বিরুদ্ধে দাঁড়িয়ে যা ভারতের পক্ষ নেয়, তাহলে বিএনপির অস্তিত্বটা কি হবে সেটা বারবার কি আমাদেরকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে হবে? আমরা যারা বিএনপিকে ভালোবাসি, পছন্দ করি, বিএনপির রাজনীতি জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার কারণে পছন্দ করি, সেই বেগম খালেদা জিয়া, জিয়াউর রহমানের যারা সমর্থক আছে তারা ডে বাই ডে বিএনপি থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। তার কারণটা হলো বিএনপির ভারত প্রীতি, বিএনপির নেতাদের ভারত প্রীতি, ভারতের সুরে কথা বলা আর সেনা প্রধানের পক্ষে তারেক রহমান সাহেবের একটা বক্তব্যের কারণে জনাব ডাক্তার পিনাকী ভট্টাচার্য আরও খেপেছেন যে আপনি সেনা প্রধানকে রক্ষা করতে গিয়ে যাচ্ছেন, রক্ষা করার জন্য সেনা প্রধানের কাছে যাচ্ছেন, অথচ সেনা প্রধানকে র এবং ভারতের পররাষ্ট্র সচিব এসে কি করে সেনা প্রধানের সাথে বৈঠক করে যা, সেই বিষয়ে আপনার একটি কথা নাই কেন? এই কথাগুলা কিন্তু জনাব পিনাকী ভট্টাচার্য বারবার বলে আসছে। আমরা পিনাকী ভট্টাচার্যের কাছে আবারও যাচ্ছি, আপনারা শুনবেন যে পিনাকী ভট্টাচার্য কোন কোন যৌক্তিক সমালোচনাগুলা ছাত্রদলকে নিয়ে, বিএনপিকে নিয়ে করছেন এবং পিনাকী ভট্টাচার্য কেন ওয়াকারুজ্জামানকে দোষী করছেন, এই বিষয়গুলা এই ভিডিওতে আছে। আমি একটু শেয়ার করছি আপনাদের সাথে।
ওয়াসিমের নাম না আসলে কোথাও যেইভাবে ছাত্রদল ঝাঁপায় পড়তেছে তার উপরে, তাদের কিছু কথা বলতেই হয়। আপনাদের কি আদৌ কোনো নৈতিক অধিকার আছে কারো সমালোচনা করার ওয়াসিমের নাম না নেওয়ার জন্য? না, নাই, নাই, আপনাদের নৈতিক অধিকার নাই, আপনাদের দলেরও কোনো নৈতিক অধিকার নাই কারো সমালোচনা করার। জি, ঠিকই শুনতেছেন, আপনাদের বিএনপির কারো নৈতিক অধিকার নাই কেন ওয়াসিমের নাম নেওয়া হইল না এটা বলার। প্রমাণ চান? এইটা সাহেব দেখান তো 7ই আগস্ট 2024-এ তারেক রহমানের বক্তব্য, যেখানে শহীদের নাম উল্লেখ করতেছে, শুনেন।
দেশ এবং জনগণকে স্বাধীন করতে গিয়ে চোখে মুখে বুকে গুলি আলিঙ্গন করা আবু সাইদ কিংবা মুগ্ধের মতন হাজারো ছাত্র ছাত্রী, তরুণ তরুণীকে প্রাণ বিসর্জন দিতে হয়েছে।
প্রিয় দর্শক, এখানে তারেক রহমান সাহেবের বক্তব্য আপনারা স্পষ্ট শুনতে পেলেন। আবু সাইদ আর মুগ্ধর কথাই তারেক রহমান সাহেব 7 তারিখ অগাস্টের তার বক্তব্যে বলেছিলেন যে তাদের নেতৃত্বে ছাত্র জনতার সকলের কথা। তারেক রহমান সাহেব আলাদাভাবে ছাত্র দলের কথা বলেন নাই, আলাদাভাবে ছাত্র শিবিরের কথা বলেন নাই, বা অন্য কোনো রাজনৈতিক দল, অন্য কোনো সাধারণ ছাত্র বলেন নাই, বলেছেন কি সকলের কথা। এই কথাটাই ডাক্তার পিনাকী ভট্টাচার্য ছাত্রদলকে বুঝালেন যে যে কোনো জায়গায় ছাত্রদলের নাম আসতে হবে এটা বিষয় নয়, কারণ এই 24-এর আন্দোলন আর সংগ্রামটার ভিতরে আমরা সবাই ছিলাম, সবাই ছিলাম, কারো স্পেসিফিক নাম নেওয়া ঠিক হবে না। এখানে ডাক্তার পিনাকী ভট্টাচার্য ছাত্র শিবিরের কথা উল্লেখ করে বলেছেন এই ভিডিওতে যে ছাত্র শিবির তো বলে না আমাদের এই নেতা, আমাদের এই নেতার নাম কেন সরকারিভাবে নেওয়া হয় না। প্রিয় দর্শক, এত মানুষের নাম নেওয়া যায় না। বাংলাদেশের সবচাইতে পপুলার দুইজনের নাম আমরা সব জায়গায় দেখতে পাই। জাতীয় সংসদের উপরে যেই দুইজনের ফটো দেখানো হয়েছিল, এভাবে হাত তুলেছিলেন আবু সাইদ, মানে যার শহীদের কারণে রক্তের এই সাগরের মাঝে সবাই ঝাঁপিয়ে পড়েছিলেন বাংলাদেশে স্বৈরাচারের বিরুদ্ধে। এরপরে মুগ্নর পানি খাওয়া, পানি লাগবে, পানি পানি, এই যে দুইটা শব্দ আমাদেরকে এই স্বৈরাচার হাসিনাকে বিদায়ের জন্য সংগ্রামে মাঠে নামার সুযোগ করে দিয়েছিলেন। প্রিয় দর্শক, এবার আমরা ডাক্তার পিনাকী ভট্টাচার্যের কাছ থেকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে নিয়ে আজকে অনেক কথাই বলেছেন, এর মধ্যে কিছু ইম্পর্টেন্ট কথা আপনাদের সামনে আমি তুলে ধরছি।
তারপর আয়নাঘর ভিজিটে বাধা দিছে, তাই না? 600-র বেশি আওয়ামী লীগ দাগিদেরকে ক্যান্টনমেন্টে আশ্রয় দিছে, তারপরে পলায় যেতে সাহায্য করছে। লেফটেন্যান্ট জেনারেল মুজিবকে ক্যান্টনমেন্টে অন্তরীণ অবস্থায় পলায় যেতে সাহায্য করছে। বিডিআর হত্যাকাণ্ডের বিচার আর করা যাবে না কইছে, কইছে না?
এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি, সম্পূর্ণটাই তদানীন্তন বিজিবি সদস্য দ্বারা সংঘটিত। Full stop. এখানে কোনো ইফ এবং বাট নাই।
আয়নাঘরের সব এভিডেন্স নষ্ট করেছে ক্যান্টনমেন্টের মধ্যে। রাজনৈতিক দলগুলোরে ডেকে নিয়ে ঘুটু করেছে। তারপর আঙ্গুল উঁচায় শাসাইতে গেছে, সারা দেশের মানুষের ঠাপ খেয়ে টানছে। হাসনাতরেও ধরতে গেছিল, পাবলিকের দিছে ঠাপ, হটিছে পিছে। তারপর শহীদ পরিবারের সাথে নাটক করিছে, পন্দের আলোতে কলাম লেখাইছে, ছাত্র সৈনিকের ঐক্য যেন ফাটল না ধরে। সৈনিক মানে সাধারণ সৈনিক না, কিন্তু সৈনিক মানে ওয়াকার। তারপরে সার্জিসরে ম্যানেজ করেছে ওয়াকার, তারে দিয়ে বিবৃতি দেওয়া হয়েছে। তাই সার্জিসের নিয়ে একটা কথা কওয়া দরকার, অনেকেই কইছে, আমি কিছু কই নাই, এখন একটু কই আর কি। সার্জিসের কথাবার্তা শুনে আমি শিওর ওয়াকারের সাথে ওরা একটা গুটু হইছে। সার্জিসের একটা কথা কই তোমারে ছোট ভাই মনে কইরা, আমাদের টাইমে এরশাদের বিরুদ্ধে আন্দোলন করতেছি, তখন ডাকসুর জিএস ছিল জিয়াউদ্দিন বাবলু, দারুণ বক্তৃতা দিত, বাসদ ছাত্রলীগ করেছিল, খুব স্মার্ট পোলা ছিল, তোমার মতোই বক্তৃতা দিত, সুন্দর করে কথা কইতো আর কি। এরশাদের সাথে হাত মিলাইলো, মন্ত্রী হইলো এরশাদের, মারা গেছে বেচারা, কিন্তু তার পলিটিক্যাল ক্যারিয়ার শেষ। ক্ষমতার সাথে কম্প্রোমাইজ করলে রাজনীতি থাকে না, রাজনীতি হইতেছে ক্ষমতার সাথে টক্কর দেওয়া। বাংলাদেশে খালেদা জিয়ার যে ইমেজ, এটা হইছে তার প্রিন্সিপাল পজিশনের জন্য। হাসিনার যে খাইস্টা ইমেজ, তা কম্প্রোমাইজের জন্য। জিয়াউদ্দিন বাবলু তো আমারও নেতা ছিল, আমি তো তখন মফস্বলের ছোট নেতা। আজ জিয়াউদ্দিন বাবলুকে কেউ চিনে? ওই সময়ের কত নেতা আছে না, কত নেতা ছিল, তো আমার যেটুকু পরিচিত হয়েছে সেটুকু পরিচিত তো তাদের নাই।
অথচ আমি তো তখন মফস্বলে কর্মী ছিলাম, তাই না? রাজনীতি একটা অনেক লম্বা পথ। এইখানে এই বয়সে কম্প্রোমাইজ করে ফেললে হয়তো এমপি হবা দুই একবার, তারও বেশি হইতে পারো, মন্ত্রীও হয়তো হবা, তারপর জিয়াউদ্দিন বাবলু হয়ে যাবা। হাসনাত মন্ত্রী এমপি হইতে পারবে কিনা জানি না, কিন্তু বাংলাদেশের নেতা হবে, আগামীর বাংলাদেশের নেতা হবে, যদি তার ইমেজটা এইভাবে ধরে রাখতে পারে। মার্চ ফর গাজায় হাসনাত যে মিছিল করিচ্ছে না, ওর পাশের জায়গাটা তো তোমার হইতে পারতো সার্জিস, হয় নাই। ওই জায়গাটা রাজনীতির। আর ওয়াকার আনন্দ প্রভুপাদের সাথে যে কোনো কথাবার্তা নেগোসিয়েশন সব প্রাসাদ ষড়যন্ত্র, ওইখানে রাজনীতি থাকে না। যাই হোক, এই যে ওয়াকার এইসব করিচ্ছে, কেন করিচ্ছে, কিভাবে শুরু হইল এটা? বিক্রম মিশ্র এসে তার সাথে মিটিং করলো। আসছিল বিক্রম মিশ্র বাংলাদেশে, তারপরে হাওয়া, ওর খোঁজ পাওয়া যাচ্ছে না কয়েক কয়েক ঘন্টা। তারপরে দেখা গেল ওয়াকারের সাথে মিটিং করেছে, এবং এই মিটিং কোন শিডিউলে করা মিটিং না, কোন আগে থেকে ঠিক করা মিটিং না, হুট করে মিটিংটা কইরা চলে গেল। তারপরে খালেদা জিয়ার সাথে দেখা করলো ওয়াকার। এটাই হইতেছে মূল খেলা ঘোরানোর ইভেন্ট। এইখানেই ওয়াকার, বিএনপি আর ইন্ডিয়া তিনজন এক লাইনে আসে। ওয়াকার হইয়া ওঠে বাংলাদেশে ইন্ডিয়ার পিভট। মানে সাইকেলের চাকা দেখেছেন না তো, সাইকেলের চাকার স্পোক গুলা যে লেগে থাকে যে মাঝখানে, ওই যে ইয়ের কাছে, ওই গোল ইয়ের কাছে, ওটাই হইতেছে পিভট, বুঝছাও তো? বিএনপি তো এইটা পিভট হয়ে উঠছে ওয়াকার। বিএনপি ৭২-এর সংবিধান, মুক্তিযুদ্ধের চেতনার অসাম্প্রদায়িকতার আওয়ামী লীগ ন্যারেটিভ গুলো বলতে শুরু করছে না তারপর থেকে। তারপরে ওয়াকারের পৌরুষ জেগে ওঠে, সে হারকুলিস হইতেছে, রাওয়া ক্লাবে আঙ্গুল উঁচায় দাবরানি দেওয়ার চেষ্টা করে। ওই দাবরানি আমি একা দাঁড়ায় চ্যালেঞ্জ করেছিলাম। আমি বলেছিলাম ওই আঙ্গুল আমরা চিনি, নামায় কথা বলো ওয়াকার। তারপরে তো হাসনাতের ঘটনা ঘটলো। আমরা যখন পাল্টা দাবরানি দিলাম তখন তারেক রহমান ওয়াকারের পিছে দাঁড়াইলো, বলল সেনাবাহিনীকে বিতর্কিত করার চেষ্টা হচ্ছে। ওয়াকার কি সেনাবাহিনী নাকি একজন ব্যক্তি? তারেক রহমানের ওয়াকারকে কেন সেভ করতে নামতে হইল? ওয়াকার তো নিজেই বিতর্কিত কাজ করতেছে, একটা দুইটা না, অসংখ্য। বিক্রম মিশ্র হাওয়া হয়ে গেল কয়েক ঘন্টার জন্য, তারপরে জানা গেল ওয়াকারের সাথে মিটিং। একটা রেসপন্সিবল রাজনৈতিক দল হিসেবে তো তারেক রহমানের ওয়াকারকে প্রশ্ন করা উচিত ছিল, বিক্রম মিশ্রের সাথে কি আলাপ, কি কথা।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ পর্যন্ত ডাক্তার পিনাকী ভট্টাচার্যের যৌক্তিক এবং ওনার প্র্যাকটিক্যাল যে কথাগুলা তুলে ধরেছেন আমাদের সামনে, হাসনাত এবং সারজিৎকে নিয়ে দুটা মন্তব্য করেছেন। সারজিৎকে বলেছেন তুমি এমপি হতে পারো, মন্ত্রী হতে পারবা, কিন্তু কোনো একদিন তুমি দুলার সাথে মিশে যাবা। আর হাসনাত মন্ত্রী বা এমপি হবে না, কিন্তু ইতিহাসে হাসনাত থেকে যাবে। তুমি হয়তোবা সেদিন দেখেছ গাজাকে নিয়ে বাংলাদেশে 12 তারিখে যে বিশাল বিশাল সমাবেশটি হয়েছে, সেই বিশাল সমাবেশের সামনের কাতারে হাসনাত কেন, তুমি কেন নাই, তোমার জায়গা কেন দেওয়া হলো না? কেন দুই, চার, পাঁচজন শীর্ষ বাংলাদেশের পপুলার ম্যানদের মাঝখানে হাসনাত ছিলেন? আমরা দেখেছি মিজানুর রহমান আজহারির হাতে হাত ধরে, আহমদুল্লাহর হাতে হাত ধরে বাংলাদেশের আন্তর্জাতিক মানের যতগুলা ইসলামিক স্কলার এবং বাংলাদেশের পপুলার মানুষ আছে, তাদের সাথে হাসনাতকে সামনে দেখা গিয়েছে, কিন্তু সারজিতকে দেখা যায়নি। তার কারণ হলো সারজিতের জায়গা এখানে হারিয়ে ফেলেছে, কারণ সেনা প্রধানের সাথে মিটিং নিয়ে দুইজনের দুরকম কথায় হাসনাত হয়ে গিয়েছে জনগণের কাছে পপুলার এবং হৃদয়ের মানুষ। সেই হৃদয়ের মানুষটা হওয়াই বড় কঠিন, কিন্তু বড় সহজ এমপি মন্ত্রী হওয়া। কেউ না কেউ গাদ্দারি করে, মুনাফিকি করে অনেক জায়গা থেকে অনেকে এমপি হয়, মন্ত্রী হয়, দল পাল্টিয়ে হওয়া যায়, কিন্তু পপুলারিটি হওয়া অর্জন করা যায় না। এখানে ডাক্তার পিনাকী ভট্টাচার্য এটাও বলেছে যে আজকে আমি যাদেরকে নেতা মানতাম, এই জিয়াউদ্দিনকে আমি নেতা মানতাম, এরশাদের হাত ধরে সে মন্ত্রী হয়েছে, কিন্তু আজকে জিয়াউদ্দিনের মতো বহু নেতার নাম মানুষ জানে না, আমাকে যতটুকু জানে, আমাকে যতটুকু চিনে। সত্যিকার অর্থে বলেছে যে কোথাও কোনো রাজনৈতিক সমঝোতা হবে না। রাজনৈতিক কোনো সমঝোতা বলতে কোনো জিনিস নাই। রাজনীতি করতে হবে নিজের বয়স এবং নিজের ব্যক্তিত্ব, নিজের যে একটা ডেস্টিনেশন আছে, ওই ডেস্টিনেশনে আপনাকে আমাকে দাঁড়িয়ে থাকতে হবে শেষ পর্যন্ত। কিছুতেই আমি পিছপা হব না, দুনিয়াবি কোনো লোভ লালসা আমাকে যেন কিনতে না পারে। তখনই আমি স্থায়ী মানুষের ম্যান্ডেট, স্থায়ী মানুষের ভালোবাসা, স্থায়ী মানুষের সাথে আমার আত্মার রিলেশন তৈরি হয়ে যাবে। সেখানে আমি নেতা হই আর না হই, মানুষের ভালোবাসা নিয়েই আমার বাকি জীবন ভালো কাটবে, সেই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক লন্ডন থেকে। KTV24কে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটা আরও বেশি মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য আপনাদের সহযোগিতা কামনা করে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।